বৈষ্ণবী ছেদের নলে অঙ্গ যায় চলিয়া রে ভ্রমর কই গিয়া, ও ভ্রমর কই গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম ভ্রমর।
পুরো প্রথম বইটাকে গিয়ে মাখিয়ে দেবে খেতে বসে বসে, পুরো প্রথম বইটাকে বসে পড়ে খেতে।
হ্যাঁ মা তো
হুম।
যাইবারে ছাড়িয়া, মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা
তারপরে আর কি আর কি খবর আছে একটু বল শুনি। তুই মাঝে মধ্যে আসবি বুঝলি তো, খবর তো দিতেই যাবি।
হইয়া।
আমি তো কোথাও যাই না, খবর পাই না, ভিতরে আন্ডারগ্রাউন্ডের খবর।
ওর আরো দরকার খবর, পড়াশোনা বিয়ে করে পড়াশোনা কর, খবর নেবে।
হ্যাঁ, পড়াশোনা না করলে এরকম খবর তুই আমার কাছ থেকে পেতিস, মানে খবর তৈরি করতাম, ঠিক আছে? পড়াশোনা করলে খবর তৈরি করা যায় না, ঠিক আছে?
পড়াশোনা করছিস কর, খবর নিয়ে কি করবি? আগে আমি লাইভ করছি এখন, লাইভ।
কি? হ্যাঁ হ্যাঁ,
আগে যদি জানতাম রে ভ্রমর। বাবার কোন দরকার ছিল যাওয়ার?
কোন মুখে যায় তাই না? যেত যদি উনি ওনার ওয়েট থাকতো যে আমি আমার ছেলের কাছে একটা টাকাও নিইনি, সসম্মানে বাড়ি ছেড়েছে, বাড়ি চলে গেছে, ভালো হয়েছে। আমি তারা এনে কিচ্ছু করি, ওর জন্য ওর ইয়েতে ও গেছে, চাকরি দিয়ে চলে গেছে।
ওটা হলে হতো,
তাও বলতো, তাও গেলে পরে তাও ও এতদিনে বুঝতে আক্ষেপ করতো না এসছে, ঠিক আছে? কেস মেস মুখে মুখে দিয়ে এই করে
তারপর আবার গেছে।
মা, ঠিক আছে, এই বাজে জিনিস। সত্যি আমি তাই বিশ্বাস করি না।
কেমন আছো বলি? ভালো আছি।
তুই বাড়ি আসিস, বাড়িতে এসে পড়িস না এসব? হ্যাঁ, বাবা এখানে বসে করতে হচ্ছে লোক।
এই লাইভ করা মানে পয়সা পাবি তুই।
হ্যাঁ, তাহলে আর পরে করিস। এখন যে ঢুকবে ওইটা বল তোর এক লাখ টাকা, টাকা পয়সা দেবো, বল কিছু পয়সা পয়সা দেবো।
এক লাখের বল।
ছয়টার সঙ্গে বল টাটা দেওয়া।
ও আমাদের বাড়ি কল্যাণীতে। ঠিক না,
ভিডিও ভিডিও রয়েছে,
লাইভ ভিডিও ইউটিউবে, ইউটিউবে লাইভ।
লাইভ, ছবি লাইভ। হ্যাঁ
পাশে পাশে আমার ভাই।
এই সরা, মানে এস এম এস কথা বলছে না ভিডিও কল
হ্যাঁ এস এম এস, এরা এস এম এস করবে, আমরা উত্তর দেবো।
তুই ই করবি, এই অ্যাপ নামিয়েছিস?
এটা অ্যাপ না, এটা ইউটিউব থেকে করতে হয়। তেরো জন দেখছে আমাকে। লাইক করো। নদিয়া কল্যাণী, হ্যাঁ নদিয়া কল্যাণী। তোমার তোমাদের বাড়ি কোথায়? এইভাবে তো আমার আমার জিনিস ঝর্ণাবতী বলতে তোমার টাকা ঢোকানো আনলাম না, ওরা ঢোকাতো কথা, আমি তখনও ঢুকি।
কত জানা যায়
ছ হাজার হয়েছে কেবল ছশো ভিডিও করে।
কই দেখি, দেখা। ইউটিউবে সাবস্ক্রাইবার ছ হাজার হয়েছে, দেখা দেখি আমার দেখা।
লাইক সাবস্ক্রাইব, আচ্ছা ঠিক আছে করে দাও। এমডি সোহেল আপু বাংলাদেশ থেকে বলছি। তাই
হ্যাঁ বর্ষার ঢক কি তোর?
আমাকে দেখতে পাচ্ছে না, শুধু মুখ দেখতে পাচ্ছে।
তুই ইয়ে কর দেখি, ইয়ে
বাংলাদেশ কি বলা যায়, বাংলাদেশ থেকে বলছি, কি বলবো?
বল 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 কি রাতে আমার যুদ্ধ ফুদ্ধ হবে না, ঠিক আছে?
রাতে যুদ্ধ হতে পারে নাকি?
না ও তো বলতে না পাগল, তারা রাজনীতি ঢুকে আসছে আমাদের।
হুম।
তারপর
বাংলাদেশ বেড়াতে আসুন, আপনাকে পদ্মার ইলিশ খাবো। ও হো, আমি তো ইলিশ মাছ টাছ খাই না গো, নিরামিষ খাই, নিরামিষ।
বল গেটে কথা গেটে বজে রেখে দাঁড়ায় থাকছি, তারপরে
গেদে আমরা গেটে দাঁড়াবো, তুমি ওখান থেকে ছুঁড়ে মারবা। আমরা গেটে বর্ডারে গিয়ে দাঁড়িয়ে থাকবো, তুমি ইলিশ মাছ ছুঁড়ে মারবা। এখন বর্ষার সময় তো অনেক পদ্মার ইলিশ উঠবে, খাবি? বাংলাদেশ খাবি? বাংলাদেশে
এখন হিন্দুর কেটে দিচ্ছি, মেরে ফেলছি কেটে কেটে,
ওরা হিন্দুদেরকে মারছে
হাত ফাত কেটে দিবি, মেরে ভিডিও দেখিস নি? বলতে আসনা যায়
না বাবা, তোমাদের ওখানে পদ্মার ইলিশ আমি খেতে যাবো না, আমার এক হাত মার তোমরা কেটে দাও যদি।
হিন্দুদের পর অত্যাচার হচ্ছে ওখানে।
এটা সবাই করছে না, মানে যেগুলো বেশি ইয়ে শয়তান সেগুলোই করছে,
সবাই বলছে মানে একশোর মধ্যে নব্বই জন মুসলমান করছে, আর দশ জন কি করবে? দশ জন দাঁড়িয়ে দেখছে, তাহলে করছে তো।
ওদের তালে তাল দিয়ে ফেলছে।
তাহলে আমাদের এখানে তো হিন্দুরা আছে, আমাদের হিন্দুরা করছে না তো মুসলমানরা করছে কেন করে না, কেন করছে না?
না আমাদের মুসলমানরা কিছুই করছি না আমরা, থাকা যাহাই হোক আমাদের থেকে লাভ নেই। বাংলাদেশ
যাই হোক তোমার লাস্টে এইখান থেকে গেটে এই এখান থেকে দৌড়তে হবে না তোমারও। কল্যাণী তো দেবে না, মুর্শিদাবাদ চলে এসছে মুসলমানরা, ওই পাশে দেখবে না।
না না তাহলে দেখিয়েছে বৌদি তোমাকে বিরিয়ানি ও না, আমি কি বলতো, আমি খাই না, বুঝতে পেরেছো? মাছ মাংস আমি খাই না।
আমি হচ্ছে ইয়ে শাকাশি প্রাণী, শাকা শাকাহারি প্রাণী, ছাগল।
হ্যাঁ, শাকাহারি। আমি ছাগল। আমি আমি হচ্ছে মাছ মাংস খাই না।
তোর ঘাস পাতা দিলে আমি খাবো,
ঘাস পাতা যা আছে শাকসবজি আমি খাই।
ঘাস খাস।
লাইক দাও, লাইক করো।
ওই দেখা সাবস্ক্রাইবার ইউটিউবে তো
ওহো আপু দাদাকে দেখতে চাই পাশ থেকে, এত কথা বলে কেন? ও এটা এটা হচ্ছে আমার ভাই হয় আমার। আর তোমার দাদা উড়িষ্যায় গাড়ি চালাচ্ছে এখন।
দাদার বয়স হয়ে গেছে, দাদার এই কাজের মধ্যে রেখে দিয়ে
কি যেন শাকাহারি, হ্যাঁ শাকাহারি। আচ্ছা ইয়ে তো তোমাদের তোমাদের বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি আছি, আমার ছেলে আছে, আমার বর আছে, ঠিক আছে, শাশুড়ি আছে। আমার নাম দেখো এখানে দেওয়া আছে প্রিয়া, প্রিয়া প্রিয়া ব্লগ। উচ্চারণ করতে পারি না আমি, বেশি পড়িনি তো, লোকে লোকে খুলে দেয় তাই ভিডিও করি।
ভিডিও করছিস তুই, তোকে দেখতে পাচ্ছি তোরা দেখি, তোকে সবাই দেখতে পাচ্ছে, তোর তো দেখতে পাচ্ছে না, শিখাচ্ছিস।
হ্যাঁ লাইভ ভিডিও তো। হ্যাঁ ওমা, শুধু এই এইটুকু দেখছে, এটা দেখছে নাকি? এটা এটা বাদ না, উপরে। তোমার সাথে দেখা করা যাবে কি করে? আচ্ছা তুমি একদিন কল্যাণীতে আসবে, তোমার বাড়ি কোথায়?
ভিডিও রয়েছে তুলসীর মালা গলায় নিয়ে।
বাল, তোমার বাড়ি কোথায়? কল্যাণী চেনো যখন। না না, এটা আমার ভাই। হ্যাঁ আমি লাইভ ভিডিও করছি তো, তাই ও হাসছে।
হুম,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা তো বন্ধ করতো
আর ইয়ে দাঁড়াও, যেটা বলছি তো, ইয়ে তোমার তোমার বাড়ি কোথায়? তোমাদের বাড়িটা কোথায় বলো দেখি,
খেতে যাবে।
খেতে যাবো আমি। আপু বাংলাদেশি হয়েও কি আপনার এখানে বিয়ে করা যাবে? আপনারা অনেক ভালো। চলে আসবা আমাদের ইন্ডিয়াতে, চলে আসবা।
কিরকম দেখা তো দেখা ভিডিও দেখা যাবে তো বাংলাটা
না দাঁড়া, অফ করে দিই ক্যামেরা।
ক্যামেরা অফ করে কিরকম দেখাচ্ছে দেখি।
এই যে এই যে লেখা দেবে শুধু, আমি দেখতে পাবো শুধু লেখাগুলো বলছে।
হুম,
কল্যাণীর থেকে একটা স্টপেজ দূরে। কোথায় কোথায়? নৈহাটির দিকে নাকি তোমার হচ্ছে কল্যাণীর আগে কি আছে?
হ্যাঁ,
মদনপুর। প্রীতম কুমার, ওহো, তোমার বাড়ি কৃষ্ণনগর? কৃষ্ণনগর, হ্যাঁ গেছি কৃষ্ণনগর, অনেকবার গেছি। আমি গানের ক্লাস করতাম যখন, তখন কৃষ্ণনগরেই যেতাম। আচ্ছা আচ্ছা। তোমার কোনো বন্ধু বান্ধবী থাকলে বলো, আমি বিয়ে করব।
তুমি তোমার একশো টাকা পাঠিয়েছিলে? হ্যাঁ, একশো টাকা পাঠিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করব। স্টেট ব্যাংকের ক্লার্কের চাকরি করো, বা ভালো চাকরি করো তো। এখন দেখো, এখন সব পাওয়া যাচ্ছে না। এখন কি জানো তো, তুমি নিজে যদি একটা ভালো মন্দ প্রেম করো তা ওইটাই ভালো, বুঝতে পেরেছো? এখন আর মেয়ে খুঁজে পাওয়াও যাচ্ছে না, সবাই বুক হয়ে আছে। তবুও যদি খবর পাই, তুমি আবার সাবস্ক্রাইব করে রেখো, আমি জানাবো। যদি খবর পাই আমি ঠিক জানাবো। একটা কমেন্ট করে রেখো প্রীতম। ও মদনপুরে? মদনপুরে আমার যে দাদা তালিম দেয়, ওই দাদার বাড়ি মদনপুরে। হ্যাঁ হ্যাঁ জানি ভাই জানি। যেটা ওই খবরে দেখায় একটু ফেক, বেশি বেশি করে ফেক দেয়। আমি খবরটা দেখি না, ওই ভাল লাগে না, মাথার মধ্যে গন্ডগোল, হিংসা হিংসা ধরিয়ে দেয়।
By Sahil sir app पर और यूट्यूब चैनल पर। मेरे साथ में A C B T का जो आज छह तारीख की फर्स्ट शिफ्ट हुई है उसका एग्जाम एनालिसिस में कराने वाला हूँ।
Thank you.
कैसा पेपर रहा, कोई चेंजेस आए या नहीं आए,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। হুম, আমি এমনি লাইভে আসি না, মাঝে মাঝে আসি, তো ওই মাঝে মাঝে আসি মন খুশি।
कहाँ अटके हुए थे ठीक ठाक किया जैसा पार्ट ए आसान दिया,
তাহলে যখন লাইভে আসবো তোমরা তাহলে দেখতে পারবা, চলে আসবা, কথা বলবো।
दे दिया। सारी जानकारी आपको जो बच्चे वहाँ पेपर देकर आए हैं उन्हीं से लेंगे और जानकारी ही लेंगे। तो चलिए शुरू करते हैं।
আমার বয়স এখন তোমার টোয়েন্টি এইট, আঠাশ উনত্রিশ।
आवाज आ रही है मेरी आपको? हाँ, तो ये बताइए आपका ए बी टी पेपर कैसा हुआ है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধরো মোটামুটি উম পঁচিশ দিন তিরিশ দিন পর পর আসে বাড়িতে।
दो पार्ट में आपका पेपर हुआ था, पार्ट ए और पार्ट बी में। तो पार्ट ए में कितने अटेम्प्ट किया आपने?
ঠিক আছে প্রীতম, তুমি আমাকে ইয়ে করো, ওই আমার ভিডিওতে একটা কমেন্ট করে রেখে দিও। যদি আমাদের আমাদের এদিকে খবর পাই কোনো মেয়ের, আমি তোমাকে জানাবো কমেন্টে।
सिक्सटी फाइव अटेम्प्ट किए हैं, ठीक है। आप मुझे बताओ ये आपका कौन सा ट्रेड था? हाँ, आर ए सी। तो बेसिकली मैं अगर बात करूँ मैथ्स की, मैथ्स में क्या आ रहा है और कैसा आ रहा है?
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা সবাই। প্রীতম কুমার দে, আমাদের বাড়ি থেকে মায়াপুর দশ কিলোমিটার। ও সোহেল, তুমি আমাকে ইয়ে করো, ওই এস এম এস করো আমার কোনো ভিডিওতে, তুমি আমাকে কমেন্ট করে রেখো। হ্যাঁ,
पहले से चलते आ रहे हैं। और
আমাদের বাড়ি থেকে মায়াপুর দশ কিলোমিটার। তোমাদের মায়াপুর থেকে তো আমি তোমাদের ওই যে কৃষ্ণনগর আছে, কৃষ্ণনগর, দাঁড়াও, কৃষ্ণনগর কি জানো,
अल्टीमेटली आप ये कहना चाहोगे
কৃষ্ণনগর আমি জায়গা নিচ্ছি তো কৃষ্ণনগরে।
पार्ट ए है वो कंपैरेटिवली आसान। अच्छा, पार्ट बी में आप अच्छा प्रिपेयर हो, नॉलेजेबल तरीके से।
হয়ে গেছে তো?
হ্যাঁ,
খেয়েছিস? ওমা, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল?
ভাবলাম কাতলা মাছের কাতলা মাছের তরকারি দেবে ভাবলাম।
কি খাওয়ালো তাড়াতাড়ি? এই তো গেলাম।
ডাল
ওমা,
লোক আছে আর যাবো?
এই এই যে এটা আমার মা,
হ্যাঁ সব বসলো,
এ
এটা আমার মা।
আমি ভাবলাম যে কাতলা মাছের তরকারি, আরে ব্যাং
লোক আছে
হ্যাঁ, তুই ভাবলি কাতলা মাছ?
তরকারি
এখন গিয়ে চান্স পাবো?
তা দেয়নি কাতলা মাছ?
একটু পরে যাবে।
কষে রান্না করছিল, দেখি এবার ভাজা মাছ দিল আর
হ্যাঁ,
লোক সব বসছে, আমরা উঠলাম আর সব বসছে।
কি খেতে?
তরকারি, তরকারি, ও মা, কাতলা মাছের তরকারি দেয়নি তোমাদেরকে?
লোক প্রচুর লোক বলে আপনার দরকার তাই না?
এই মাছ তারপর ঝোল দিল না,
মাছ আর আলাদা ঝোল।
ভাজা মাছ দিয়েছে এটা। আরে ভাজা মাছ, তরকারি মাছ কি?
তরকারি না হতে তোরা চলে বসে পড়েছিস খেতে।
ভাজা না, ওরকম মাছ তুলে
আরে ভাজা মাছ ওইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই অনেক গাড়ি চালায়, অনেক কষ্ট করে।
রেখেছে আর ঝোল দিচ্ছে, বুঝতে পেরেছিস? ওই মাছের ঝোল তো দিয়েছে, তাহলে মাছও আগে দিয়েছে, একই রকম মাছ, ওরা দুই রকম আনেনি তো,
আচ্ছা, তোমাদের ওখানে তো বাংলাদেশ আমার দেখার অনেক ইচ্ছা আছে,
হ্যাঁ, অত বড় মাছ দেখলাম, লেজা দেখলাম এত বড়, আর টাকাগুলো ওইটু ওইটু সব।
কিন্তু বাংলাদেশে কেউ নেই তো, ওই জন্য যাই না আমরা।
মাছ একই রকম এনেছে, আমি ধুয়েছি না হাতে করে।
ওরকম এরকম খাবে আবার বদনাম করবে।
লোক কতজন আছে?
যা
অনেক লোক হচ্ছে, পাড়ার লোক সব বলেছে।
আমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছি। আচ্ছা, কমেন্ট করে রাখবা, একটা ভিডিওতে তুমি কমেন্ট করে রাখবা, তাহলে আমি পাবো।
পাড়ায় বলেনি, টুকটাক যাদের বলেছে তারা সব খাচ্ছে। মেঘ একটা দড়ি বসে পড়ছে।
সাবস্ক্রাইব করলে আমি খুঁজে পাবো না তোমাকে। আর এই দেখো আমার, এটা আমার মা, এ দেখো
খাবার খাবার দিচ্ছে কারা?
দুর্গার মধ্যে এসে বললো, বলে পাপড় কই, হাতে খাবার কারা দেবে?
কথা বলো তো।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার দুই জামাই বাবু নিজেরা, দুর্গা।
তারপরে বাড়ি নেই ও,
হ্যাঁ, তোমাদেরকে তোমাকে নমস্কার জানালো।
তারপরে বাড়ি
হ্যাঁ নমস্কার। কে?
আরে ইউটিউবে।
এখন রাখ, পরে করিস, তুই বাড়ি যখন পরে করিস, এখন রাখ।
আচ্ছা, তাহলে আমি এখন এদের সঙ্গে একটু কথা বলবো তো।
হ্যাঁ, তোমরা তো আমার আপন, ওরা।
রাখ, রাখলাম। হ্যাঁ, তোমরা আবার পরে আমাকে। কৃষ্ণনগরে জমি কিনেছি। ও আচ্ছা, আমি কিনছি এতে নবদ্বীপে।